নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আর আমার মেয়ে আজকে আবার চলে এসেছি রান্না নিয়ে তোমাদের কাছে, রান্নার ভিডিও নিয়ে। আর এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর এই রোদ গরমে না বেশিক্ষণ রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না কারো, তাই তো? সমস্ত গৃহিণীরাই বলবে কিন্তু এই রোদ গরমে রান্না করতে একদম ভালো লাগে না। তাই একদম কম সময়ে যে রান্নাটা করা যায় সেই রান্নাটা তোমাদের দেখাবো আজকে, শেয়ার করবো। যেটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে, তাই তো মা? ভালো লাগবে তো? এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে আর একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে টুক করে। তো চলো আমরা দেখাবো আজকে ডিম দিয়ে একটা recipe, এটা হচ্ছে ডিম পোস্ত। তো আমি আমার মেয়ে করবে রান্নাটা, তাই আমার মেয়ে দেখো চলে এসেছে, দেখো রান্না করতে আমার কোলে বসে পড়েছে। দেখো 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 এদিকে দেখো, দেখো দর্শকদের দেখো, দেখো সবাই তোমাকে দেখছে, দেখো একটু হেসে দাও, বলো নমস্কার বন্ধুরা, বলো বলো নমস্কার বন্ধুরা, বলো দাও। তো ওকে খুব গরম লাগছে, ও বলবে না এখন, রেগে আছে একটু, গরম লাগছে বলে। তো ওকে রেখে আসবো ঘরে, তারপর তো আমরা রান্নাটা শুরু করবো। তো চলো তার আগে দেখে না আমি কি কি নিয়েছি এখানে। এখানে দেখো আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, এই ডিমগুলো আমি কেটে নেবো অর্ধেক করে। আর এখানে দেখো আছে তেল, ওইখানে আমি নিয়েছি কাজু পোস্ত, এটাকে বাটতে হবে। আর এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ, লবণ। দেখো এখানে আছে শুকনো লঙ্কা, কালো জিরে, আর একটু পরিমাণ সর্ষের তেল নিয়েছি এটা ম্যারিনেট করবার জন্য। চলো প্রথমে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার মেয়ে দেখো কেমন দেখো রান্না দেখছে, কি কি রান্না আছে এখানে তাই দেখছো, মানে কি কি আইটেম আমি দিচ্ছি রান্নাতে, তাই দেখো দেখছি কেমন ভাবে ও মন দিয়ে দেখছে। দেখো কি কি রান্না জিনিস আছে এখানে। আর দেখতে হবে না, দেখতে হবে না, আর দেখতে হবে না। ও শুধু নজর আছে এগুলোর দিকেই, তাই তোমাদেরকে দেখছে না ও। যদি এগুলোই মন দিয়ে দেখছে আর ও যাবেও না এখান থেকে, ও দেখে যাচ্ছে এগুলো। তো চলো আমি ডিমগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, আর দেখতে হবে না। চলো দেখো এদিকে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। ও দেখো মেয়ে দেখো কি বলছে, দেখো কি বলছে, বলো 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 কি বলছে, বলো বলো কি বলছো। আর এদিকে দেখো ডিমগুলো ছাড়িয়ে দিয়েছি আমি অর্ধেক করে, সেদ্ধ ডিমটা। ওদিকে দেখো মা পোস্ত আর কাজু বাটছে, পোস্ত আর কাজুকে একসাথে বেটে নিচ্ছে। চলো প্রথমে আমি ডিমটা ম্যারিনেট করে নেবো, তারপর সেটা আমি ভাজবো। চলো আমি করে নিই আগে। দেখো প্রথমে আমি ডিমটা ম্যারিনেট করব, তার জন্য দেখো এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে নেবো। চলো এক এক করে এই ডিমগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব, তারপরে এগুলোকে আমি তেলে ভাজবো। ভালো করে মাখিয়ে নিয়ে তেলে ভাজবো আমি।
চলো ভালো করে মাখিয়ে নেব। দেখো ডিমগুলোকে আমি এভাবে ম্যারিনেট করে ভেজে নেব, তেলে তেলে ভেজে নেব। দেখো ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো চলো ডিমগুলোকে বেশ আমি ভালো করে ভেজে নেব, তারপর আমি বাকি রান্নাটা করব। বাকি ডিমগুলোকেও ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। দেখো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো বেশ মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক এরকমভাবে ভেজে নেবো আমি। দেখো দেখো বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। চলো বাকিগুলো আমি এরকমভাবে ভেজে নিই। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার দেখো এখানে আছে শুকনো লঙ্কা, কালো জিরে। আমি ওই তেলের মধ্যে এটা দিয়ে দেবো ফোড়ন। যেহেতু ডিম ভেজেছি ওই জন্য তেলটা ফেনা হয়ে গেছে। যখন আমি এতে পেঁয়াজ ভাজবো তখন ঠিক হয়ে যাবে। দেখো পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে, কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। চলো ভেজে নিই। দেখো পেঁয়াজটা যে ভাজতে লাগলাম তখন দেখো এই ফেনাটা চলে যাবে আস্তে আস্তে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে চলো ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো মা যে কাজু আর পোস্ত বাটাটা করে দিল শিলে, সেটা আমি দিয়ে দেবো লাস্টের মধ্যে। দিয়ে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো আমি সাথে, তাহলেই আমার ডিম পোস্ত পুরো রেডি। সামান্য পরিমাণ একটু জল দেবো এতে আমি। জল দিয়ে দিলাম। দেখো ডিম পোস্ত গ্রেভিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার দেখো এই ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো দিয়ে দেবো এর মধ্যে। দেখো সবগুলো আমি এভাবে দিয়ে দেবো।
এবার চলো ভালো করে মিশিয়ে নেব, দিয়ে গ্রেভিটা একটুখানি ফুটে যাক, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো ডিম পোস্ত কেমন হয়েছে। দেখো ডিম পোস্ত আমার পুরো রেডি হয়ে গেছে। এবার দেখো উপরে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, তাহলে আমার ডিম পোস্ত পুরো রেডি। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে recipe টা। দেখো ডিম পোস্ত আমার পুরো রেডি। তোমরা দেখতেই পেলে যে আমি একদম কম সময়ের মধ্যে কতটা সহজভাবে তাড়াতাড়ি করে নিলাম এই recipe টা। আর এটা একদম কম সময় সাধারণ উপকরণ দিয়ে হয়ে গেল। আর এটা কিন্তু খেতে দারুণ লাগবে গরম ভাতের সঙ্গে। তাই তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে ডিম পোস্ত ভাতের সঙ্গে, দেখবে কতটা সুন্দর লাগছে খেতে। আর তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।